হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেক দিনের পরিশ্রমের আমাদের ফসল বলতে পারো যে AEC English book. Okay, AEC English book তোমরা দেখতেই পাচ্ছ। আজকে এই এইসি ইংলিশ বুক আমি একটু অ্যানালাইজ করব তোমাদের, কিভাবে বাড়িতে বসে তোমরা পাবে। খুব একটা বেশি বইয়ের দোকানে কিন্তু তোমরা এই বইটা পাবে না, কারণ যেহেতু আমরা এটা নিহারিকা পাবলিশার্স থেকে, অর্থাৎ আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে প্রথম বই প্রকাশিত হলো। এরপরে কিন্তু ধাপে ধাপে আমরা আরো বই প্রকাশ করছি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে। কারণ বই ছাড়া কিন্তু, আমি আগেও বলেছি, বই ছাড়া কিন্তু কেউ নয়, আমরাও বইয়ের থেকে বড় নই, বই হচ্ছে সবচেয়ে বড়। আমাদের যতটুকু জ্ঞান রয়েছে সেই জ্ঞানের ভান্ডার কিন্তু যে মৌমিতা ম্যাডাম যতটুকু জানেন এবং সাথে সহযোগিতা করেছেন বিকি স্যার, এই দুজনের প্রচেষ্টায় কিন্তু আজকে আমাদের হাতে এই এইসি ইংলিশ বুক, যেখানে মার্কেটে কোনো কোম্পানির বই নেই, সেখানে কিন্তু আমরা বের করেছি AEC English book first time এবং তোমাদের সুবিধার্থে। এবং বইটা খুব কম দাম রেখেছি তোমাদের জন্য, মাত্র 210 টাকা এমআরপি রয়েছে, কিন্তু আমাদের থেকে বইটা নিলে পরে তোমরা কিন্তু 200 রুপিসে বইটা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 অথবা 7076398606 নাম্বারে। ঠিক আছে, তোমরা বাড়িতে বসে এই দুটো নম্বরে ফোন করে আমাদেরকে বলো যে স্যার আমাদের এইসি ইংলিশ বুক লাগবে, এবং তোমরা কিন্তু বাড়িতে বসে এই অর্ডারটা প্লেস করতে পারছো। যেমন অ্যামাজন থেকে তোমরা ফ্লিপকার্ট থেকে যেমন করে কোনো কিছু অর্ডার করো, ঠিক একইভাবে আমাদের কিন্তু আগে কিন্তু পে করলে পরে আমরা অটোমেটিক্যালি, দেখো প্রচুর বই ছাপিয়েছি আমরা ইতিমধ্যে, আমাদের কাছে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে বই ছাপানো হয়েছে তোমাদের জন্য। কমসে কম 200 কপি বই ছাপিয়েছি, 100 কপি তো অলরেডি অর্ডার উঠে গেছে। তাদেরকে কালকে, আগামী কালকে থেকে আমরা সেই বইগুলো প্যাকিং করে কিন্তু আমরা পার্সেল অলরেডি করে দেবো এবং তারা এক সপ্তাহের মধ্যে বই পেয়ে যাবে। তোমরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছো যে তোমাদেরও বইয়ের প্রয়োজন, এইসি ইংলিশ বইটা নেওয়াটা খুব প্রয়োজন তোমাদের, তার কারণ কি দেখো, পরীক্ষায় এই এইসি ইংলিশ বই আমি একটু অ্যানালাইজ করে দিচ্ছি বিষয়টা। যেমন এখানে আমরা কিন্তু সবার প্রথমে কি করেছি বলতো, একটা জিনিস কি, এখানে সিলেবাস তো আমরা দিয়েইছি। সিলেবাস দেওয়ার পরে আমরা কিন্তু এখানে একটা জিনিস করেছি, সেটা হলো কোয়েশ্চেন প্যাটার্ন তোমাদের দিয়ে দিয়েছি, কন্টেন্ট দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে বইটার মধ্যে। এখানে টেক্সচুয়ালটা খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং টেক্সচুয়ালের পরে কিন্তু আমরা সামারি দিয়েছি। হ্যাঁ, টেক্সচুয়ালের পরে আমরা সামারি দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, এবং বঙ্গানুবাদ। এই বইটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো কি, সামারির বঙ্গানুবাদও কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই বইটার মধ্যে করে দিয়েছি। ওকে, সামারির বঙ্গানুবাদও খুব সুন্দরভাবে করে দেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখো কোশ্চেন আনসার খুব সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু দিয়েছি। খুব সুন্দরভাবে কোশ্চেন আনসার প্রত্যেকটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা টেক্সচুয়ালের পরে কিন্তু কোশ্চেন আনসার দেওয়া হয়েছে, একেবারে প্রথম থেকে শেষ পাতা পর্যন্ত, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ একেবারে প্রতিটা টেক্সট খুব সুন্দরভাবে, প্রতিটা টেক্সটের কিন্তু সামারি আমরা দিয়েছি, প্রত্যেকটা সামারির আবার সারাংশ অর্থাৎ বঙ্গানুবাদ আমরা দিয়েছি, এবং লাস্ট যে ড্রামাটা রয়েছে সেই ড্রামাটার কিন্তু পুরোটাই আমরা বঙ্গানুবাদ করে দিয়েছি। আবারও বলছি, ড্রামাটা যেটা রয়েছে লাস্ট যে The Rising of the Moon, এক minute just, The Rising of the Moon, এই যে তোমাদের যেটা রয়েছে এটা কিন্তু পুরো আমরা বঙ্গানুবাদ করে দিয়েছি। হ্যাঁ, পুরো টেক্সচুয়াল তো আছেই যে কপাতার থাকার কথা, তারপর আমরা পুরোটার বঙ্গানুবাদ বা বাংলায় অনুবাদ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, যেন তোমাদের পড়তে সুবিধা হয় একটা নাটক বা ড্রামাটা। তারপরে আবার এটা টেক্সচুয়াল শেষ হওয়ার পরে কিন্তু আমরা এই টেক্সচুয়ালটা কিন্তু সামারি করে দিয়েছি। প্রত্যেকটা সামারি দেওয়ার কারণটা হলো অ্যাটলিস্ট তোমাদের যদি সামারিটা জানা থাকে ইংলিশে, তাহলে কিন্তু তোমরা যে কোনো প্রশ্নের উত্তরটা মোটামুটি একটা আইডিয়া করে লিখে দিয়ে আসতে পারবে। এবং সেই সামারিটা বোঝার জন্য আমরা কিন্তু সারাংশ দিয়েছি, দেখতে পাচ্ছ বাংলায় কিন্তু সারাংশটাও রয়েছে, ঠিক আছে। এবং তারপরেই রয়েছে প্রশ্ন উত্তর টাইপ, এই যে প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ। তাহলে প্রতিটা চ্যাপ্টার তোমাদের যে চারটা টেক্সচুয়াল আছে সেই চারটা টেক্সচুয়ালে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কভার আপ করে দিয়েছি। তো স্টুডেন্টস, ইতিমধ্যে আমরা বলেছিলাম যে আমাদের কাছে 100 স্টুডেন্ট যখন হবে সেই 100 স্টুডেন্টের ডেলিভারি চার্জটা আমরা ফ্রিতে দিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা আমাদের 40 রুপিস করে তোমাদেরকে কিন্তু দিতে হচ্ছে। প্রথমত আমরা 100 বইয়ের মধ্যে কোনো লাভ রাখিনি, আমরা সরাসরি তাদেরকে ফ্রি ডেলিভারি দিয়েছি। যেহেতু ইতিমধ্যে আমাদের পুরো, আমরা এটা খুব হ্যাপি যে বইটা আমাদের অলরেডি আজকে আসলো, কিন্তু আজকে বইটা আসার আগে ছেপে আজকে মাত্র আমাদের ঘরে ঢুকলো, আমরা আগামীকাল থেকে পার্সেল করব বইটা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একটা গুড নিউজ, সেটা হচ্ছে কি, অলরেডি প্রি বুকিং আমরা করেছিলাম এই বইটার জন্য। প্রি বুকিং এই 100 স্টুডেন্ট প্লাস 113 স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে বইটার অর্ডার করেছে, এবং এই 113 কপি বইটা আমরা আগামীকালকে কিন্তু ডেলিভারি করে দিচ্ছি। এটা একটা ভালো দিক, ঠিক আছে। এবং তোমরা যারা ভাবছো যে এই মুহূর্তে দাঁড়িয়ে বইটা নেবে, কেননা এখন কিন্তু কোনো বইয়ের দোকানে এই বইটা পাবে না, সরাসরি আমাদের কাছে পাবে। কোনো কোম্পানির বই মার্কেটাইজ নেই এখন, শুধুমাত্র আমাদের কাছ থেকে বইটা নিয়ে তোমরা চাইলে পারে খুব ভালোভাবে পড়তে পারো। তো আর কথা বাড়াবো না, আমি বইটা বলে দিলাম, খুব সহজ সরলভাবে লেখা আছে প্রত্যেকটা জিনিস তোমাদের বোধগম্যতার মধ্যে হবে। মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার খুব পরিশ্রম করে এই বইটার মধ্যে প্রচন্ড শ্রম দিয়ে 1.5 মাস ধরে এই বইটার পিছনে খেটে কিন্তু এই বইটা ফাইনালি আমাদের হাতে এলো এবং সম্পূর্ণ নির্ভুল একটা বই। এবং এই বইয়ের মধ্যে যদি কোনো জায়গায় অনিচ্ছাকৃত ভুল থাকে তাহলে সেটা কিন্তু সম্পূর্ণ অনিচ্ছাকৃত। যদি কোনো জায়গায় মনে হয় অবশ্যই আমরা প্রত্যেকের মতামত নিতে চাই, কেননা অনেক কলেজ প্রফেসরদের কাছে হয়তো এই বইগুলো পড়বে। যদি কোনো জায়গায় মনে হয় যে না ভুল ভ্রান্তি আছে, বইটার একদম প্রথমেই আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে নিহারিকা পাবলিশার্স বলে আমাদের ডিটেলস দেওয়া আছে। তো যারা স্যারেরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই ভিডিওটা দেখছেন বা যে সমস্ত স্যারদের হাতে বইগুলো পড়বে, যদি কোথাও মনে হয়, কারণ আমরা সম্পূর্ণ চেষ্টা করেছি মানে 100% নির্ভুল কাজ করা। এবার এত তাড়াতাড়ি বইটা পাবলিশ হলো, কিছু হয়তো ভুল থেকে যেতে মানে গেলেও থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল বা প্রিন্টিং মিস্টেক হলেও হতে পারে, কোনো একটা জায়গায় বা কোনো এক দুটো জায়গায় হলেও হতে পারে। তো আমরা অবশ্যই তোমাদের যে রিভিউগুলো আছে সেগুলো সাদরে কিন্তু গ্রহণ অবশ্যই করব। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.